নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ভ্লগে। তো আজ হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি সোমবার, আর এখন বাজছে সকাল প্রায় সাতটা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হলাম। তো একটু পরেই দেখি কিছু খেয়ে বেরিয়ে পড়বো, যাবো সিউড়ি বাইকটা নিয়ে। কাজ হচ্ছে বলতে মেন কাজ হচ্ছে বাইকটা সার্ভিসিং করাতে হবে। তো প্রায় ন মাস হয়ে গেল প্রায় সার্ভিসিং করানো হয়নি। তো দেখি বাইকটা সার্ভিসিংও করানো হবে, আর ওই সোজা বোনেরও বাড়ি যাব। তো সেরকম কাজ বলতে বাইকের সেরকম কোনো প্রবলেম নেই, এমনি রেগুলার সার্ভিসিং যেটা হয় সেটাই করাবো আর কি। তো যাই আগে কিছু খাওয়া দাওয়া করি, তারপর বেরিয়ে পড়বো। তো সকাল সকাল একটা অমলেট আর এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম বাইক নিয়ে। আর আজকে সকাল থেকে ঠান্ডাটা একটু কমই আছে। আর এদিকে জঙ্গলে দেখছি পাইপ পাতার কাজ কাজ শুরু হয়েছে এদিকে। তো কিসের পাইপ এটা জানা নেই, তো যতদূর সম্ভব গ্যাসের পাইপই হবে। আর এদিকে জঙ্গলটা এখন পাতাতে ভর্তি, এখন দেখছি শুকনো পাতা পড়ে আছে, তো পাতাতে ভর্তি, আর পাতা কুড়ানোরও কাজ চলছে। তো যাই হোক, সাড়ে সাতটার সময় বেরিয়েছিলাম আর সিউড়ি পৌঁছলাম প্রায় নটার সময়। তো সবার প্রথমে তো গেলাম বোনের বাড়িতে। আর এদিকে এই যে গিয়ে ভাগ্নেকে কোলে নেওয়া স্টার্ট। তো ভাগ্নের শরীরটা একটু খারাপই আছে, ঠান্ডা লেগেছে আর হালকা জ্বরও আছে। তো যাই হোক, ওকে অনেকক্ষণ ধরে আদর টাদর করা হলো, আর টিফিনটাও করলাম ওখানেই। টিফিনে ছিল বলতে ফল আর মিষ্টি ছিল। তো টিফিন করার পর ওই মোটামুটি সাড়ে নটার সময় বেরিয়ে পড়লাম আর চলে গেলাম বীরভূম রাইডার্সে, ওই রয়্যাল এনফিল্ডের শোরুমে। আর এই যে এটা হচ্ছে বাইকের কন্ডিশন। তো নর্মাল কন্ডিশন তো ঠিকই আছে, কিন্তু একটু ধুলো ময়লা জমেছে আর কি, পরিষ্কার করা হয়নি খুব একটা। আর কিলোমিটার চলেছে বলতে চোদ্দো হাজার ছশো কিলোমিটারের মধ্যে চলেছে। তো যাই হোক, খুব বেশি সমস্যা নেই বাইকটার। তো মোটামুটি ওই দশটার সময়ই শুরু হয়ে গেলো বাইকটা servicing।
A few moments later.
Servicing complete হলো প্রায় বারোটার সময়। আর এই যে বাইকটা ফোম ওয়াশ করার পর বাইকটার লুক। তো যাই হোক, ম্যাট ফিনিশটা কিন্তু এখনও মেনটেন আছে, প্রায় চার বছর পেরিয়ে গেল। তো যাই হোক, বাইক সার্ভিসিংয়ের পর সমস্ত কিছু পেমেন্ট কমপ্লিট করে মোটামুটি ওই বারোটা পনেরো কুড়ির মধ্যেই বেরিয়ে পড়লাম। আজকে সার্ভিসিং করাতে অনেকটাই টাইমই লেগে গেলো, মোটামুটি ওই সাড়ে নটার মধ্যেই পৌঁছে গেছিলাম। তারপরে প্রসেসিং প্রসেসিং হলো, মোটামুটি দশটার সময় শুরু হয়েছিল সার্ভিসিং, আর সার্ভিসিং শেষ হলো প্রায় বারোটার সময়। তো প্রায় দু ঘন্টা সার্ভিসিংয়ে টাইম লেগে গেলো আর কি। আর বাইকে প্রবলেম বলতে খুবই খুব বেশি প্রবলেম ছিল না, একটু ঝনঝন ভাব ছিল আর কি, লুজ ফিটিংসের ভাব ছিল সেরকম একটা ছিল। আর জোরে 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 এক্সেলেটার দিলে কী হচ্ছিলো, একটা ইঞ্জিন থেকে আওয়াজ আসছিল একটা, তো এই দুটোই সমস্যা ছিল আর কি। তো যাই হোক, লুজ ফিটিংসের ব্যাপারটা যেটা দেখলাম যে নাম্বার প্লেটটা একটু হালকা লুজ আছে, তো নাম্বার প্লেট থেকেই আওয়াজটা আসছে। আর ইঞ্জিনের ওই আওয়াজটা আসছিলো আসছিলো ক্লাচ প্লেট থেকে, ক্লাচ প্লেটটা পুড়ে গেছে বললো, তো ওটা চেঞ্জ করতে হলো। তো মোটামুটি ওই সাড়ে তিন হাজারের একটু বেশি, তিন হাজার ছশো মতো আর কি খরচ পড়লো টোটাল। তো এমনিতে তো আমার এএমসি করানো ছিল, এএমসি মানে হচ্ছে ওই অ্যানুয়াল মেনটেনেন্স কস্ট বা এই ধরনের কিছু হবে একটা হয়তো। তো আগেরবারে জাস্ট লাস্টবারে যখন সার্ভিসিং করেছিলাম তখন এটা করিয়েছিল, তো মোটামুটি ওই তেরোশো টাকার মতো পড়েছিল। এতে করলে কী হবে, দেড় বছরে তিনটে সার্ভিসিং পাবো আমি। তো এমনিতে দেড় বছরে তিনটে সার্ভিসিং করালে ওই সার্ভিসিং কস্টটাই, লেবার কস্টটাই পড়ে যায় মোটামুটি সাড়ে তিন সাড়ে সাতশো কাছাকাছি করে পার পার সার্ভিসিং। তো মোটামুটি ওখানে তো এমনিতেই সাড়ে সাতশো কাছাকাছি করলে পনেরোশো আর সাতশো মোটামুটি বাইশশোর মতো পড়ে যেত ওখানে আর কি, আরও বেশি হবে হয়তো, কিন্তু এখানে অনেকটাই ডিসকাউন্ট পাওয়া গেল ওটা করাতে। আর এছাড়া আর একটা যেটা সুবিধা হয় এএমসি করালে সেটা হচ্ছে যে পার্টস যদি চেঞ্জ হয়, পার্টস চেঞ্জ হলে তার উপর ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। তারপর এমনি লেবার চার্জের উপর মনে হয় যত সময় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকে। আর এরকমই ডিসকাউন্ট থাকে আর কি, দুই দু তিনটে জিনিস আর কি এই ধরনের ডিসকাউন্ট, তো ওতেও একটু কম হলো। তো তোমাদের এবার হ্যাঁ বিলটা ইনভয়েসটা একবার দেখিয়ে তাহলে বুঝতে পারবে কোথায় কীরকম খরচ হলো। তো এই যে এটা হচ্ছে ইনভয়েস, আর টোটাল খরচ পড়েছে এই যে তিন হাজার ছশো চুয়ান্ন টাকা। তো কিসে কত খরচ পড়েছে তোমাদের দেখিয়ে দিই। তো সবার প্রথমে তো চেঞ্জ করেছিল ক্লাচ প্লেটটা, তো ওটা চেঞ্জ করার জন্য ইঞ্জিনের সামনের অংশটা খুলতে হয়, তারপর খোলার পর আবার লাগানোর সময় আঠা দিতে হয় আর কি, সিল যাতে ঠিকঠাক হয়। তো এই যে প্রথমেই যেটা ইউজ হয়েছে এটা হচ্ছে আঠাটা, আর এটার দাম নিয়েছে এখানে একশো চল্লিশ টাকা মতো। তবে এটাতে কোনো ছাড় ছিল না, ওই লিকুইড বলো অয়েল জেল এসবগুলোতে কোনো ছাড় থাকে না এএমসিতে। তারপর হয়েছে চেন ক্লিন হয়েছে আর চেন লুব হয়েছে, তো দুটোতেই ওই সত্তর টাকা মতো হয়তো লেগেছে, এই যে সত্তর টাকা মতো। তারপর আছে ইঞ্জিন অয়েল, তো ইঞ্জিন অয়েলেও কোনো ছাড় নেই, এটাতে পড়েছে আটশো সাতানব্বই টাকা। তারপর আছে এই যে ক্লাচ প্লেট, এটাতেই ভালো দাম পড়লো, এটাতে মোটামুটি ষোলোশো কত টাকা দাম ছিল, তো ছাড় ওই টেন পার্সেন্ট ছাড় দেওয়ার পর পনেরোশো ছিয়ানব্বই টাকা পড়েছে হয়তো এই যে। আর শেষে ছিল অয়েল সার্ভিস কিটটাও চেঞ্জ করতে হয়েছে, এটাতে পড়েছে একশো সাঁইত্রিশ টাকা। তো এটা মোটামুটি যে আইটেমগুলো চেঞ্জ হয়েছে বা লেগেছে সেগুলো আর কি। এবার লেবার চার্জটা তোমাদের ওকে দেখিয়ে দিয়ে যে প্রথমে যে লেবার চার্জটা লেগেছে সেটা ষাট টাকা ডিসকাউন্ট হয়েছে, তো পাঁচশো ছশো সাঁইত্রিশ টাকার মতো পড়েছে। এই এএমসি না থাকলে হয়তো এটা সাড়ে সাতশো কাছাকাছি চলে যেত এটা, যেহেতু এক্সট্রা কাজ এক্সট্রা কাজ হলেই কিন্তু চার্জ পড়ে। সেই বড় কাজ, এই যে যেমন ক্লাচ যে প্লেটটা চেঞ্জ হলো, এটা বড় কাজ যেহেতু, তো খুললেই চার্জ পড়ে যাবে লেবার চার্জ। তারপর ড্রাই ওয়াশ করেছিলাম, এই যে ড্রাই ওয়াশের নিচে ফোম ওয়াশ যেটা বলে একশো ছ টাকা। তো মোট টোটাল এই যে খরচ হয়েছে। তো এবারে দেখছি সার্ভিসিংয়ে বেশ ভালোই খরচ হয়ে গেলো এবারে। তো যাক, স্নান টান কমপ্লিট। আর এখন এই যে আমাদের ভাগ্নে এখন নাড়ু মাথা, এই যে নাড়া করে যে দেখাও, এদিকে নাড়াটা দেখাও, নাড়া মাথা দেখাও, এই যে এদিকে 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 ওই দেখো নাড়া মাথা এখন কই, এইদিকে এসো, এই যে ওই দেখো, এই দেখো, নাড়া মাথা নাড়ু। এখন ভাগ্নে কিছুক্ষণ সামলায়, তারপরে দেখি লাঞ্চ করতে যাবো। কি হয়েছে, কে নাড়া করলো তোমাকে? হ্যাঁ, এই ওই দেখো, ওই দেখো, ওইদিকে ওইদিকে।
Two thousand years later.
এখন বাজছে প্রায় চারটা, আর জাস্ট ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম। তো মোটামুটি ওই দেড়টার মধ্যে লাঞ্চ করে নিয়েছিলাম, আর দুটোর মধ্যে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, আলু সেদ্ধ ছিল তেল পেঁয়াজ দেওয়া, আর এদিকে ছিল চিকেন পকোড়া ছিল, ফুলকপি আলু মাছের তরকারি ছিল একটা, আর এদিকে ছিল কুলের আচার ছিল, আর রায়তা ছিল। তো যাই হোক, ভরপেট খাওয়ার পর শুয়ে পড়েছিলাম, আর কিছুক্ষণ টায়ার্ডও লাগছিল, কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যে ঘুমও চলে এসেছিলো ওই দুটোর মধ্যেই। তো টানা দু ঘন্টা ঘুম হলো আর কি। তো জাস্ট উঠে এই যে ফ্রেশ ট্রেশ হলাম, দেখি এবার রেডি হবো, রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো এখন যাবো বোলপুর। তো বোলপুরে দেখি বন্ধুদের সাথে যদি হয় সেরকম আড্ডা দেবো কিছুক্ষণ, তারপরে বাড়ি যাবো। তো যাই ধীরে ধীরে বেরোই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। এই এটা কে বাবু? এই দেখো, এই এই এটা কে? কি ওটা? এটা ও না শোনা, কই বিড়ালটা দেখছি এখন, সামনে বিড়াল এসছে একটা, ওটাই দেখছি এখন। কি এটা? এটা কে? এটা কে? এখন ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, মন খারাপ, ওই জন্য ওর এখন। ও হ্যাঁ, আও কই গো, আউটা কই, বিড়ালটা কই? ওই তো ভাই, মিয়াও আও। চল বেরোই এবার।
সিউড়ি থেকে বেরিয়ে সবার প্রথমে গেলাম বোলপুর, আর বোলপুর বলতে সোনাঝুরিতে গেলাম ডাইরেক্ট। তো ওখানে বাইকের বেশ কয়েকটা শট নিলাম। তো এই সমস্ত ভিডিও ক্লিপগুলো পরে ইউজ করবো বাইক রিলেটেড ভিডিও বানানোর সময়। মেনলি মাইলেজ রিলেটেড একটা ভিডিও বানাবো, আর বাইকের এই ম্যাট কালারটা কীভাবে মেনটেন করতে হয় তা ওটা নিয়ে একটা ভিডিও বানাবো আর কি। তো যাই হোক, ভিডিও বেশ কয়েকটা ভিডিও শট করার পর তারপরে বেরিয়ে পড়লাম, আর সেখান থেকে গেলাম মেলা মাঠে। তো অনেক দিন পর আজকে মেলা মাঠে এলাম। তো লাস্ট মেলা মাঠে এসেছিলাম মনে হয় মেলার সময় যতদূর হবে, তারপর আর আসাই হয়নি এই দিকটায়। তো এখন দেখছি মেলা মাঠে একটু জমজমাট কম রয়েছে, ভিড় ভিড়টাও কম রয়েছে। তো যাই হোক, মেলার মাঠেই বসেছিলাম অনেকক্ষণ। আর যে বন্ধুটা বেরোনোর কথা ছিল ও একটু ব্যস্ত হয়ে পড়েছে, তাই বেরোতে পারেনি। তো আমি একাই বসেছিলাম, আর বসে বসে টুকটাক ভিডিওগুলো এডিট করছিলাম। তো মেলার মাঠেই অনেকটা সময় কাটানোর পর তারপরে বেরিয়ে পড়লাম।
A few moments later.
Bolpur থেকে ফেরার সময় বিনোদদার দোকান থেকে কয়েকটা ডাল বড়া কিনে এনেছিলাম। তো বাড়ি ফেরার পর সেটা নিয়ে বসলাম আর বাড়ির সবাই মিলে খেলাম ডাল বড়া। তো যাই হোক, ডাল বড়া খাওয়ার পর তারপরে উপরে এসেই বসেছিলাম, রেস্ট করছিলাম। আর আগের দিনে ভিডিওগুলো এডিট করা হলো। তো এডিটিং করার পর সেটা ইউটিউবে আপলোড করে প্রায় দশটার সময় গেলাম নিচেতে ডিনার করার জন্য। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা, এদিকে একটা সিঙ্গারা ছিল সেটা পেঁয়াজ দিয়ে সেনেছিলাম, আর এদিকে ছিল শিম আলু ভাজা ছিল, ছিল ডাল ডাল সেদ্ধ, মসুর ডাল সেদ্ধ গাঢ় করে, আর এদিকে মূলোর শাক পেঁয়াজ দিয়ে সানা। তো এই ছিল আজকে ডিনার। তো ডিনার করার পর উপরে এসে কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে ঘুমিয়ে পড়লাম।